হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বলছি, এটা tantrik বাবুর কাছে গিয়েছে?
আপনি কে বলছেন বাবা? আচ্ছা বলো বাবা।
বলছি বাবা, আপনার এই যে আপনি বসেন কোথায়?
আমি তো বসি আমার জায়গায়, কি সমস্যা তোমার বলো।
সমস্যা হলো আমার wife চলে গেছে, আজ এক মাস হয়ে গেছে। আমি এদিক ওদিক করে প্রচুর তান্ত্রিকের কাছে গেছি, প্রচুর টাকা পয়সা খরচা করে ফেলেছি, এখন আপাতত ভিখারি হয়ে গেছি।
বউ চলে গেছে না পালিয়ে গেছে?
পালিয়ে গেছে আর চলে গেছে বলতে, আমি তো যখন ও চলে গেল, ঠিক আছে, তখন অবধি আমি কিছু জানতাম না কোথায় কি আছে। এখন বর্তমানে খবর পাচ্ছি ও চলে গেছে কোনো ছেলের সঙ্গে।
আহ, আচ্ছা, তা বাবা তোমার আহ, বয়স কত এখন?
আমার বয়স অনুমান এই ছাব্বিশ কিংবা সাতাশ।
বউয়ের বয়স কত?
বাইশ বছর।
আচ্ছা, তুমি কি করো বাবা?
আমি একটা কোম্পানিতে জব করতাম, এখন ছেড়ে গেছে, এখন বাড়িতে বসে আছি দেড় মাস ভোর।
কত টাকা বেতন পেতে?
আমি আগে দশ হাজার টাকা পেতাম।
তোমার প্রেম করে না দেখে শুনে বিয়ে?
প্রেম করে।
আচ্ছা, প্রেম কতদিনের ছিল?
প্রেম ছিল ধরো কুড়ি দিন বাইশ দিন প্রেম করেছি, তারপর বউ তুলে নিয়ে চলে এসেছি।
ও, মানে আইবুড়ো মেয়েকে না অন্য- অন্যের বউকে?
আহ, আইবুড়োই।
না, এটা সত্যি করে বলতে হবে।
দেখো, আমি আহ, আইবুড়ো মেয়ে তো নিয়ে চলে আসার পরে খবর পেয়েছি ও বিয়ে হয়ে গেছিল।
আগে বিয়ে হয়েছিল, কিভাবে পরিচয়?
হুম। আহ তীর্থস্থানে গিয়ে।
কোথায়?
নবদ্বীপ।
তো মেয়ে কোথাকার?
মেয়ে লক্ষ্মীকান্তপুর।
আচ্ছা, তা বাবা, এই যে বউ চলে যাওয়ার পেছনে তোমার সঙ্গে বউয়ের অশান্তির কারণ কি?
অশান্তি বলতে অশান্তি আমার কোনো কিছুই ছিল না, ঠিক আছে।
হুম।
যখন ও ফ- ফোনে কথা বলতো তখন আমি ধরে ফেলে দিয়েছি, ঠিক আছে। আর ওর ওপরে একটা রাগের কারণে আমি উম, বিষ খেয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তো তারপরে হসপিটালে ভর্তি হয়েছিলাম, তারপরে ঠিক চার দিন কি তিন দিনের পরে আমার হসপিটাল থেকে ছাড়া পাই, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ছাড়া ছেড়ে দিলে তারপরে ঠিক একদিন কি দুদিন বাদে ও চলে গেছে।
হ্যাঁ। ও চলে গেছে?
হুম।
কি বলে গেল যাওয়ার সময়?
যাওয়ার সময় কিছু বলেনি, ও যাওয়ার সময় আমাকে বললো যে আমি আসছি।
আচ্ছা, তুমি কি বললে?
আমি বললাম যে হ্যাঁ, উম, ও তো আর ওরকম ভাবে বলে যায়নি, আমাকে বললো যে আমি ছেলেটাকে স্কুলে দিতে যাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ।
তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে আসো, বললাম ব্যাস এটুকুই।
ক বছরের বিবাহিত জীবন তোমাদের?
বলে আট বছর।
আট বছর। তাহলে তোমার যদি এখন ছাব্বিশ হয়, তুমি আঠারো বছর বয়সে বিয়ে করেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
ওর তখন বয়স কত ছিল?
বউয়ের বয়স কম ছিল,
কত?
তখন কত, চোদ্দ কি প- তেরো চোদ্দ বছর। হ্যাঁ বলুন।
বলছে এখন তুমি কি চাইছো বাবা?
আমি চাইছি ফিরে আসুক, আমার একটা বাচ্চা আছে।
বাচ্চা কোথায়, তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স এই নিয়ে সাড়ে পাঁচ বছর।
আচ্ছা, এর আগে তুমি তন্ত্রমন্ত্রতে গেছিলে, কোথায় গেছিলে বাবা, কার কাছে করেছো?
আমি তন্ত্রমন্ত্রতে গিয়েছিলাম, আমি তো যেমন প্রথমবারে গিয়েছিলাম, আহ ওনার নাম হলো কি বেশ একটা নাম, মুসলিম লোক, ওনার বাড়ি হলো লক্ষ্মীকান্তপুর।
আচ্ছা,
ওটা প্রথম। ওখান দিয়ে উনি কি করলো না করলো ওনা দিয়ে আর কিছু কর- করাতে পারলাম না। লাস্টে আমি চলে গেলাম আমাদের এখানে বদ্যি।
কত কত টাকা নিয়েছিল?
উনি টাকা পয়সা সেরকম ওই হাজার টাকা না দেড় হাজার টাকা এরকম নিয়েছিল।
আচ্ছা, তারপর কোথায় গেলে?
তারপরে ঘুরে চলে গেলাম ওই আহ, আমাদের এই জয়নগর থেকে একটু ভিতরে এদিকে একটা জায়গা আছে, এখানে গেলাম। ইনি বললো আমাকে চার হাজার টাকা দিতে হবে।
আচ্ছা,
তো ওনাকে দু হাজার টাকা দিয়েছি।
তারপর কি হলো?
দু হাজার টাকা না, ওনাকে মনে হয় চব্বিশশো না ছাব্বিশশো টাকা এরকম দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা,
তো উনি বলছে হ্যাঁ আসবে, এই হবে ওই হবে করে করেই দেড় মাস হয়ে গেল, দু মাস হতে যায়, ঠিক আছে।
হলো না।
আচ্ছা, এখনো উনি কাজ করছে।
আচ্ছা, কি কাজ করছে?
হ্যাঁ, তো কি জানি ভগবান জানে, আমি জানি না।
আচ্ছা, তারপর?
আচ্ছা, পরে ওখান থেকে চলে গেলাম আরো এক জায়গা, যেটা তোমার আহ দমদম।
হ্যাঁ।
দমদম গেলাম, দমদম থেকে ওখান দিয়ে উনি বলছে পনেরো দিনের মধ্যে চলে আসবে।
হ্যাঁ।
তো ওখান দিয়ে আমি যখন গেলাম প্রথমবারে, তারপরে পনেরো সাত আট দিন পরে আমাকে ফের একবার ডাকা হলো, যেমন আজকে।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে গেলাম, একটা কালী ঠাকুরের মাদুলি দিল, আর কি কম একটা হাতেই লোকনাথ বাবার কি একটা দিল, ঠিক আছে।
হুম,
দিয়ে বলছে, বলে আমাকে টাকা দে, বললো ন হাজার টাকা দিতে হবে ওনার পুরো।
হ্যাঁ।
তা আমি ন হাজার টাকা কোথায় পাবো?
আচ্ছা, তারপর কি হলো?
হুম, তো আমি বলেছি আহ দু হাজার, আহ, দেড় হাজার, আহ, দু হাজার, আড়াই হাজার, ওই সাড়ে তিন হাজার টাকার মতো দিয়েছে। এবার আমি বলি যদি বা ফিরে আসে তাহলে দেবো, আর নাহলে আমি আর পারবো না।
হুম,
আমার সামর্থ্য যতটা আমি ততটা দিতে পেরেছি। আর আমি বলছি শুনে নিন, এবারে বিষয় হলো যে উনি এখন বলতে যে পঁয়তাল্লিশ দিন মতো তোমার সময় ফের আবার নিচ্ছে উনি।
তাহলে আসলো। হ্যাঁ। হ্যাঁ।
তাই আর পঁয়তাল্লিশ দিন মানে এখানে দেখা যাচ্ছে উনি টাকা খাচ্ছে, অন্য কিছু করছে না, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
আর থানাতে গিয়েছি, থানাতে ওরকম হা করে বসে আছে, বলে টাকা দাও টাকা দাও।
হুম।
লাস্টে আমি থানা থেকেও হাত ছেড়ে দিয়েছি, দিয়েই ভিডিও দেখতে দেখতে তোমার ভিডিওটা এলো।
হুম।
এখন আমার কাছে কথা হলো যে আমার এটা ফিরবে কি ফিরবে না সেটা তুমি বলো, তারপরে কথা বলবো।
হ্যাঁ। হুম। হুম। তা ইয়ে থানা কি বললো তোমাকে?
থানা বলছে যে ইয়া, বিয়েওয়ালা মেয়ে আর আহ, বয়স হয়ে গেছে, প্রাপ্ত বয়স, আমরা কিছু করতে পারবো না, যদি না আসবো না বলে তাহলে আমরা কিছু করতে পারবো না।
তাহলে থানাও টাকা নিয়েছে?
থানাও টাকা নিয়েছে, থানার ছ হাজার টাকা নিয়েছে।
থানা ছ হাজার। কোন থানা এটা?
বকুলতলা থানা।
বকুলতলা। কে নিয়েছে এটা? কোন কোন অফিসার?
না, এ তো থানা নিয়েছে বলতে এটা আমি তোমার কাছে বললাম কারণ যে এটা তো থানার লোক আর ডাইরেক্ট হাত দিয়ে নেয় না, এ তো যেরকম ভাবে যায় আর কি পার্টির লোক হিসেবে সেরকম ভাবেই তো সবকিছু করা, জানো তো।
মানে ঘুর পথে, ঘুর পথে।
হ্যাঁ, ওনা কোনো প্রমাণ রাখে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন তুমি কি চাইছো?
এখন বিষয় হলো এই, আমি চাইছি ও ফিরে আসুক, আমার কাছে ফিরে আসুক।
হ্যাঁ,
খুব ভালোবাসি ওকে, খুব ভালোবাসি।
যে চলে যায় সে কি ফেরে?
প্রথম কথা তো ফেরে না।
তাহলে
এবারে এবার তোমার কাছে বা- বললাম, এবার তুমি কি বলতে চাইছো সেটা আমি শুনতে চাই বাবা।
বাবা, তন্ত্রমন্ত্র বলে কিছু হয় না,
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
যদি তন্ত্রমন্ত্রে কিছু হতো তাহলে আমি আর বাবা আমি তাজমহল দেখতে সে আগ্রায় যাবো কেন?
হ্যাঁ। হ্যাঁ বলো।
আমি তো তন্ত্রমন্ত্র করলে তাজমহলটা আমার কাছে চলে আসবে, তাই না?
তা তো অবশ্যই।
অতএব তুমি শিক্ষিত ছেলে, তোমার আহ তোমার মধ্যে শিক্ষা রয়েছে, বিচার বুদ্ধি রয়েছে, তুমি মোবাইল ফোনটা ঘাঁটছো মানে তুমি কম্পিউটার ঘাঁটতে জানো।
হুম।
বিষয়টি হচ্ছে এসবের মধ্যে না পড়ে পারলে বউয়ের জন্য তোমার যদি মনে হয় যে ওই বউকে তুমি ফেরত নেবে তাহলে নেবে, আর যদি মনে হয় তুমি নেবে না তাহলে তুমি অপেক্ষা করো, সম্পূর্ণ বিচ্ছেদ আইনত করে নিয়ে তুমি আবার বিয়ে থা করো। তোমার তো বয়স কম।
হুম, আমার আমার কাছে কথা হলো ও এখন বিষয় হলো যে ফিরবে কবে, এটাই চিন্তা।
সেটা কে বলতে পারে? বলতে পারে কি কেউ? এটা বলা সম্ভব না, ঠিক আছে? তুমি যদি বউকে চাও তুমি চেষ্টা চালিয়ে যাও, যোগাযোগ করো, যদি দেখো যে না হচ্ছে না তাহলে ছেড়ে দাও, ঠিক আছে?
আচ্ছা।
ওই তাবিজ কবজ কবিরাজ এসব করে কোনো লাভ নেই। রাখি।
হ্যাঁ।